মকর রাশি বর্তমান তোমার সাড়ে সাতই আর কত ন মাস ন মাস আছে, ঠিক আছে। আর কেরিয়ার হাউসের মালিকটা এখন অষ্টম থাকে আছে, দুটো দুটো মাস অত ভালো নয়, কিন্তু তারপরে
मई चल रहा है ना, मई कभी खुलेगा, जून जुलाई अगस्त सितंबर, जून जुलाई अगस्त सितंबर अक्टूबर नवंबर दिसंबर जनवरी फरवरी मार्च, दस महीने,
তোমার দশম স্থান কেরিয়ার স্থান মঙ্গলের দৃষ্টিটা আসবে। তারপরে মঙ্গল গোচর অর্থাৎ দু দু মাস তিন মাস, তারপরে কেরিয়ার হাউসের রেজাল্ট কিছুটা ভালো হবে, নূতন চাকরির সম্ভাবনা আছে।
जनवरी अगस्त उनतीस मार्च अस्सी।
কিন্তু এখন কি তোমার কি লগ্নের অর্থাৎ তুলা লগ্নের দশম স্থানে রাহুর দৃষ্টিটা আছে, বিচ্ছেদাত্মক গ্রহ দৃষ্টিটা আছে, তার জন্য আপ টু আর একটু বর্ষ একটু বর্ষ অত ভালো রকম কেরিয়ার জন্য আর কিছু চাকরি নকরির জন্য অত ভালো যোগ না নয়, ঠিক আছে। কিন্তু after one year there will be more good chance, এটা হবার সম্ভাবনা সম্ভাবনা ভালো আছে। কিন্তু বর্তমান কাছে তোমাকে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে পারি ভালো রকম, তারপরে উত্তম ফল হবে। ওই সময় কি শনি তোমার তিসরা ভাবে, থার্ড ভাব, third house Saturn means Mahalakshmi yoga, that's why কিছুটা চান্স ভালো মকর রাশির জন্য অত্যন্ত উত্তম ফল হবার সম্ভাবনা আছে on the base of career. Also your love relationship, marriage relationship, recovery of marriage relationship, যেটা তোমার ডিভোর্স ডিভোর্স কেসগুলো হচ্ছে কিংবা কিছু জন্য রিলেশনশিপের প্রবলেম আছে, after one and half year or one year it will give you good result, no doubt. On the base of নকরি, চাকরি, জব আর তোমার বিবি টিভিওয়ালা বিবি বিবাহ সমস্যা যত আছে ওইটা ঠিক হয়ে যাবে, ওইটা অত প্রবলেম হবে না দিচ্ছে, কারণ গুরুর দৃষ্টিটা আছে সপ্তম স্থানে। আর এখন কি না পঞ্চম স্থানে গুরুর গোচরটা বি আছে, গুরু চলছে ওই জায়গায় আছে পঞ্চম স্থানে, তো ওইটা বি একটু উত্তম স্থিতি আছে তোমার রিলেশনশিপকে ভালো করবার জন্য, ঠিক আছে। আর একটু কিছু রেমেডি আমি বলবো, ওইটা তোমাকে প্র্যাকটিস করতে হবে।
আর এই আংটিগুলো দিয়েছিল, এগুলো কি ঠিক আছে নাকি না খুলে ফেলবো?
হ্যাঁ, আংটি ঠিক আছে, কেমন খুলবে, আছে তো আছে আর কি। তোমার খুজলি হয়েছিল, তুমি পিনে দিল, আর খুলবার কি হয়েছে, থাকতে দাও, ঠিক আছে।